অস্ট্রেলিয়ান ওপেনের খবর, সরাসরি সেটে আলেকজান্ডার জেভরেভকে হারিয়ে অস্ট্রেলিয়ান ওপেনের রাজত্ব ধরে রাখলেন ইয়ানিক সিনার। বিশ্ব র্যাঙ্কিংয়ের ১ নম্বর তারকা সিনারের এটি তৃতীয় গ্র্যান্ড স্লাম।
ক্যারিয়ারের তৃতীয় গ্র্যান্ড স্লামের ফাইনাল খেলতে নেমে তিনটিতে শিরোপা জিতলেন এই ইটালিয়ান তারকা। বিপরীতে ক্যারিয়ারের প্রথম তিন গ্র্যান্ড স্লামের ফাইনাল খেলে শিরোপা শূন্যই রয়ে গেলেন জেভরেভ।
ক্যারিয়ারের প্রথম দুই গ্র্যান্ড স্লাম ফাইনালেই শিরোপা জিতেছেন ইয়ানিক সিনার। এবার তৃতীয় ফাইনালে তার প্রতিপক্ষ আলেকজান্ডার জেভরেভ, যা এই জার্মান তারকারও তৃতীয় গ্র্যান্ড স্লাম ফাইনাল। লড়াইটা আবার শীর্ষ দুই তারকারও। তবে আড়াই দশক পর কোনো জার্মান হিসেবে গ্র্যান্ড স্লাম জয়ের প্রত্যাশা কাটিয়ে উঠতে পারেননি জেভরেভ। একের পর এক সার্ভিস ভেঙে মাত্র ৪৬ মিনিটে ৬-৩ ব্যবধানে প্রথম সেট জিতে নেন সিনার। ম্যাচ শুরুর আগে রড লেভার অ্যারেনায় জায়ান্ট স্ক্রিনে জেভরেভের জয়ের সম্ভাবনা দেখাচ্ছিল মাত্র ২৩%, বিপরীতে ৭৭% সম্ভাবনা নিয়ে যেন উঠছিলেন সিনার। তবে দ্বিতীয় সেটে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েও শেষ রক্ষা হয়নি জার্মান তারকার। ৭২ মিনিটের লড়াই গড়ায় টাইব্রেকারে, যেখানে ৭-৪ ব্যবধানে জয়ে ২-০ সেটে এগিয়ে যান ইতালিয়ান তারকা। পুরো ম্যাচে দুজনের মধ্যে পার্থক্য গড়ে দিয়েছে মূলত সার্ভিস পয়েন্ট। একের পর এক ভুলে জেভরেভ যখন আশাহত, তখন তৃতীয় শিরোপার গন্ধ পেয়ে আরও বিপজ্জনক সিনার। ঠান্ডা মাথায় নিজের সার্ভিস ধরে রেখে তৃতীয় সেট জিতলেন ৬-৩ ব্যবধানে মাত্র ৪৪ মিনিটে। নিজের তৃতীয় গ্র্যান্ড স্লাম জয়ের পথে পুরো ম্যাচে সিনার দৌড়েছেন ২.৫ কিলোমিটারের বেশি। বিপরীতে হ্যাটট্রিক হারের পথে জেভরেভ দৌড়েছেন সিনারের চেয়ে ৩০০ মিটার কম। ১৯৯৬ সালে অস্ট্রেলিয়ান ওপেন জিতেছিলেন বরিস বেকার, যা কোনো জার্মানের শেষ গ্র্যান্ড স্লাম জয়। এবার সে আক্ষেপ আরও দীর্ঘায়িত করেই কোর্ট ছাড়লেন আলেকজান্ডার জেভরেভ। বিপরীতে হ্যামস্ট্রিংয়ের চোট নিয়েও সিনার অপ্রতিরোধ্য। হ্যাটট্রিক শিরোপা জিতে জানিয়ে দিলেন কেন তিনি নাম্বার ওয়ান। টেনিসের উন্মুক্ত যুগে অষ্টম খেলোয়াড় হিসেবে ক্যারিয়ারের প্রথম তিন ফাইনালেই শিরোপা জয়ের কীর্তি গড়লেন ২৩ বছর বয়সী এই Italian. Mujnabin Tarek, Jamuna sports.